আইমন নদীর তীর পর্যন্ত এই অদৃশ্য সুড়ঙ্গ পথ আসলেই কি কোনো রহস্য লুকিয়ে রেখেছে?
ভীষণ বড় একটা জমিদার বাড়ি এই আটানি জমিদার বাড়ি, ভীষণ বড়, ভীষণ। পুরো এই ভুতুড়ে বাড়িটার সাথে এটা এমন মানানসই একটা গাছ যেটা আপনি হয়তো এখানে আসলে অনুভব করতে পারবেন। এটাই বলা যায় একমাত্র চিহ্ন যেটা একদম প্রাচীন যে সময়ে বানানো হয়েছিল বাড়ি, তখনকারই এই পাঁচিলটা রয়ে গেছে, এই ফাউন্ডেশনটা।
ফাউন্ডেশন, একটা সুড়ঙ্গ পথ ছিল,
একটা সুড়ঙ্গ পথ ছিল। আচ্ছা
উপরে ঘর ছিল যাতে কেউ বুঝতে না পারে, এবং ছয়টা সিঁড়ি ছিল, নামার পরে ঘোড়ায় চড়ে যাওয়া যেত।
আচ্ছা আচ্ছা।
পাশে একটা নদী আছে, নদীটার নাম হচ্ছে আইমন নদী।
যখন বিভিন্ন সময় বিভিন্ন আক্রমণ হয়, বিভিন্ন সমস্যা হয়, যেন খুব সহজে এখান থেকে মুভ করা যায়, সেজন্য প্রত্যেক জমিদার বাড়িতে কম বেশি সুড়ঙ্গ পথ থাকতো। এটি তার মধ্যে একটি ছিল। এই যে এখানে দেখুন, এই ঘরটা ঠিক অনেকটা কোরিয়ান ঘরের মতো মনে হচ্ছে না? দেখুন,
ব্রিটিশ রাজন্য কর্তৃক প্রথমে রাজা এবং পরে মহারাজা উপাধি পেয়েছিলেন এই বাড়ির জমিদার। তাই এই বাড়িকে বলা হতো রাজবাড়ি। ময়মনসিংহের মুক্তাগাছায় এই রাজবাড়ির অবস্থান। মুক্তাগাছার জমিদারদের একজন হরেরাম। এই হরেরামের বাড়িটি বর্তমানে রাজবাড়ি, শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর মেজ ছেলে।
এই পিলারগুলোর যতটুকু অংশ টিকে আছে তার উপরের খানিক অংশ যে কাঠের সাথে সংযুক্ত কিছু কারুকার্যের ব্যাপার এখনো টিকে আছে। দেখুন, এই যে সেই সাথে এই ভবনটি দেখুন, এখানে আহ এই যে মহারাজা, মহারাজার মা এখানে থাকতেন, অর্থাৎ রানীমা এখানে থাকতেন। দেখুন বাড়িটা কি সুন্দর করে বানানো, কি ভীষণ বড় একটা জমিদার বাড়ি এই আটানি জমিদার বাড়ি, ভীষণ বড়, ভীষণ বিভিন্ন ভাগে বিভক্ত কতগুলো ভবন, অসংখ্য ভবন এখানে।
শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী ছিলেন মুর্শিদাবাদের দরবার রাজস্ব বিভাগে কর্মরত, নবাবের খুবই আস্থাভাজন। সেই সুবাদে নিয়েছেন এই আলাপ সিং পরগনার বন্দোবস্ত। উল্লেখ করা যেতে পারে, এই মুক্তাগাছাই ছিল তখন আলাপ সিংয়েরই একটি অংশ।
এত সুন্দর একটি জায়গা, এত বিশাল একটা রাজবাড়ি, এই রাজবাড়ির এত বছর পরেও, এত ভগ্নাবশেষের উপরে যখন আপনি হাঁটবেন, বিশ্বাস করেন একটা রাজকীয় ভাব হবে, একটা আপনি বুঝতে পারবেন যে এখানে কেউ যখন হাঁটবে এবং সেই সময়ের কথা চিন্তা করবে, আসলে একটা যে রাজবাড়ির যে একটা পরিবেশ, সে আবহাওয়াটা সৃষ্টি হয়ে যায়। আপনি এই বিশালতার সাথে নিজেকে তার একটা ক্ষুদ্র অংশ মনে হবে, এটা একটা আশ্চর্য ধরনের অনুভূতি সত্যিকার অর্থে। দেখুন এই যে থামগুলো দেখুন, এই পিলার, পিলারের উপর সুন্দর কারুকাজ দেখুন, আর একটার পর একটা বিল্ডিং।
পলাশী যুদ্ধের পর নানা কারণে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী তার চার ছেলেকে নিয়ে এখানে বসবাসের সিদ্ধান্ত নেন। এখানে ছিল ঘন অরণ্য, জলাভূমি। আয়মন নদীর তীরে তড়ি ভিড়িয়েছিলেন।
এই জমিদার বাড়ির প্রাচীনত্বের সাথে বিশাল একটা প্রাচীন এই গাছ দেখুন কেমন লাগছে। পুরো এই ভুতুড়ে বাড়িটার সাথে এটা এমন মানানসই একটা গাছ যেটা আপনি হয়তো এখানে আসলে অনুভব করতে পারবেন। অবশ্যই এখানে ভবন ছিল, পুরো আমরা যতটুকু দেখতে পাচ্ছি নিশ্চয়ই আরো বেশি ভবন ছিল। তাহলে দেখুন যে সেই যে ভবনের ধ্বংসাবশেষগুলো এখনো রয়ে গেছে। এই যে দেখুন বড় বড় পাথরের ছায়ের মতো অনেকটা।
বসতি স্থাপনের আগে তারাই পরগনার বিভিন্ন স্থান ঘুরে ফিরে দেখেন এবং শেষ পর্যন্ত মুক্তাগাছায় বসবাস করার জন্য মনস্থির করেন। এই রাজবাড়িটি আটানি জমিদার বাড়ি নামেও পরিচিত। প্রায় একশো একর জায়গার উপর নির্মিত এই রাজবাড়িটি প্রাচীন স্থাপনা শৈলীর অনন্য নিদর্শন। প্রবেশ মুখে রয়েছে বিশাল ফটক। মোট অংশ ষোলোটি। ষোলো জন জমিদার এখানে শাসন করতেন।
এগুলো নিশ্চয়ই সেই সময়কার ওয়াশরুম ছিল, টয়লেট ছিল, তার কিছু নমুনা দেখা যাচ্ছে, যদিও এখন টয়লেট হিসেবে ব্যবহৃত হচ্ছে না অনেক বছর ধরে। জমিদারের সেই সময়ের স্থাপনা, ভীষণ বড় বড় লোহার বিম দেখা যাচ্ছে। সেই সময়কার একটি আলমারি, সেই সময়কারই পুরো একটা লোহা, যেটা এই সময়ের যে গেজা, আঠারো গেজা বা চব্বিশ গেজা একটা মাপ আছে, তার চেয়ে অনেক বেশি মোটা। এটা পুরোটাই লোহার। এই কক্ষের দেখুন কি সুন্দর এখানে খাপ আছে। এটি কি কোনো পূজার ঘর ছিল নাকি অন্য কোনো বসবাসের জন্য? এখানে যে কুলুঙ্গিগুলো, এই কুলুঙ্গিগুলো তো অবশ্যই কোনো পুস্তক অথবা কোনো পুস্তক কিংবা আলো রাখার ব্যবস্থা ছিল, সেটা খুব সহজে বোঝা যাচ্ছে। দেখুন উপরের যে কাঠের বিমগুলো, সেটা কিন্তু এখনো সুন্দর রয়ে গেছে এবং এখনো সুন্দর লাগছে। অর্থাৎ যে প্রথমে লোহার বিম, তারপরে কাঠের, কি সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর কারুকাজ।
শিল্প, সাহিত্য, সংস্কৃতির সমাদর করতেন এই রাজবাড়ি। উদয় কুমার, কাননবালা, নানু সাহাইয়া, সরোদি আহমদ আলী খান, রাজপুরাতন বিখ্যাত নৃত্যশিল্পী মোহন প্রসাদ প্রমুখ বহু বিনিদ্র কাটিয়েছেন এখানে শিল্পধ্যানে। কবি কায়কোবাদ মুক্তাগাছা পোস্ট অফিসে চাকরিকালীন সময়ে রচনা করেছিলেন অনেক কাব্যগ্রন্থ এখানেই।
কোনো কোনো জায়গায় এটি রাজ দরবার হিসেবে উল্লেখ আছে, তবে মন্দির হিসেবেও ব্যবহার হয়েছে।
এখানে দুইটা মন্দির আছে। এটা হচ্ছে দুর্গা মন্দির, মহারাজা ফ্যামিলি মেম্বার এখানে দুর্গা পূজা করতেন, বেদিটা এখনও বিদ্যমান। আর এটা হচ্ছে শ্রী শ্রী রাজা রাজেশ্বরী মন্দির।
আচ্ছা,
দুর্গার অপোজিট হচ্ছে রাজেশ্বরী। দুর্গা দশ হাত, রাজেশ্বরী ছয় হাত। দুর্গা পূজা সার্বজনীন সবাই করতে পারে, রাজেশ্বরী পূজা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, রাজবংশ এনারাই পূজা করতেন। এর প্রতিমাটা ছিল স্বর্ণের, দেড় মণ স্বর্ণের, দেড় ফুট, শুধু মহারাজা মহারানী পূজা করতেন।
এই অংশটা এই অংশটা মনে হচ্ছে এদেশীয় কিছু না। তারা কি একটা বিশেষ করে থাইল্যান্ড, মালয়েশিয়া কিংবা কোরিয়ান, জাপানি, চাইনিজ একটা সংস্কৃতির সংমিশ্রণ ঘটাতে চেয়েছিলেন এই রাজবাড়ির বংশধররা। এই যে এখানে দেখুন, এই ঘরটা ঠিক অনেকটা কোরিয়ান ঘরের মতো মনে হচ্ছে না? দেখুন,
এটি ছিল রানীর হাওয়াখানা। বিশেষ ধরনের মেকানিজমে ঘরটি বানানো হয়েছিল বলে বিপরীতমুখী আবহাওয়া বিরাজ করত এখানে।
এখানে উপরে যাওয়ার সিঁড়ি আছে, কিন্তু এটা বন্ধ থাকায় যাওয়াটা ঠিক আইন সিদ্ধ হবে না। সেই সাথে দেখুন পুরনো দিনের সেই দরজা, আপনারা হয়তো ছায়াছবিতে দেখেছেন, চলচ্চিত্রে দেখেছেন। এই যে কি সুন্দর একটা মেকানিজম কাজ করতো সেই, আসলে যার যার সময় মতো সুন্দর সুন্দর সব মেকানিজম ছিল সেই সময়। আমার কাছে এই জমিদার বাড়ির এতক্ষণ যা কিছু দেখলাম তা দেখে মনে হলো যে তারা মনে হয় সেই সময়কার সবচেয়ে সুন্দর যে জিনিসটা, আধুনিক জিনিসটা হায়ার করার চেষ্টা করত, ধরার চেষ্টা করতো, রাখার চেষ্টা করতো।
এটা হচ্ছে রিভলভিং স্টেজ বা ঘূর্ণমান নাট্যশালা। এশিয়া মহাদেশের মধ্যে পাঁচটা, তার মধ্যে বাংলাদেশের মুক্তাগাছা একটা। তখন কারেন্ট ছিল না, এটা আরো গভীর ছিল, জেনারেটর ছিল, জেনারেটরের সাথে সম্পূর্ণ মঞ্চটা ঘুরতে দেখতে পাচ্ছেন যে লাইটিং ব্যবস্থা ছিল, ফোকাস জি ফোকাস দিত।
লাইটিং ব্যবস্থা ছিল, হ্যাঁ রাইট। আচ্ছা,
সামনের অংশটা গ্যালারি, জমিদার বণিক বসে উপভোগ করতো।
এই যে গ্যালারি, এখান থেকে, জি জি,
যেটি গ্যালারি, এখানে বণিক, জমিদার, ওনার ফ্যামিলি মেম্বার বসে উপভোগ করতো। আর যে নৃত্যশিল্পীগুলো বাইরের দেশ থেকে আসতো ওনাদের থাকার জন্য এই ভবনটা ছিল।
আচ্ছা, এই ঘরটা এখানেই থাকতেন না?
জি, দোতলায় থাকতেন ওনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেই এটাই কস্টিউম রুম ছিল বা গ্রিন রুম ছিল এটাই।
জি জি।
আচ্ছা
এইগুলোতে আপনার হীরামুক্তা স্বর্ণলঙ্কা রাখা হতো।
আচ্ছা আচ্ছা
উনি যাওয়ার সময় এই সম্পদগুলো রেখে গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো এই যে এটা কি সিন্ধুক, সিন্ধুক সেই সময়কার এই যে
সিন্ধুক, সিন্ধুক, জি জি জি, পাঁচটা সিন্ধুক ছিল।
পাঁচটা সিন্ধুক ছিল, এক দুই তিন চার পাঁচ। আচ্ছা
এই পাঁচটাতে উনি সম্পদ রেখে যান, পরবর্তীতে এগুলো সব মানে লুট হয়ে যায়। এটা হচ্ছে অন্দরমহল।
আচ্ছা, আমরা অন্দরমহলে প্রবেশ করছি।
তার আগে আমরা যে স্টিলটা ইংল্যান্ড থেকে নিয়ে আসা লেখা আছে, ইংল্যান্ডের একটা জি Fordingham Iron and Steel Company Limited, England.
জি, ফোর্টিংহ্যাম, ফোর্টিংহ্যাম। আচ্ছা,
ইংল্যান্ডের বিখ্যাত কোম্পানি হচ্ছে ফর্ডিংহাম।
আমি একটু ছাদে যাওয়ার চেষ্টা করব, দেখি উপর থেকে কেমন লাগে। এখানে একটা সিঁড়ি দেখতে পেয়েছি, যদিও সিঁড়ির সংখ্যা খুবই কম এবং হয়তো যাওয়ারও তেমন একটা অনুমোদন খুব বেশি নেই।
উপরে উঠেই আমার কাছে মনে হয়েছে নিচের সবকিছুই ধ্বংসস্তূপ। এক সময়ের রাজবাড়ি যেন ভুতুড়ে বাড়ি।
এই বাড়িটি ছিল আহ ইতিহাস মতে রানীর হাওয়াখানা। রানী নাকি এখানে বসে হাওয়া খেতেন, কিংবা রাজন্যবর্গ যারা ছিল ওই পরিবারের সদস্যরা, তারা এখানে উঠে হাওয়া খেতেন। হ্যাঁ, হাওয়া খেতেন মানে আসলে ঠিক হাওয়া খাওয়া তো না, ওইটা হয়তো বিশ্রামের কক্ষ ছিল। ঠিক রাজকীয় যে ভবনের বা নিজের স্বাভাবিক যে রাজভবনের যেসব জটিলতা থাকে, সেই জটিলতার বাইরে গিয়ে হয়তো একটু আরামায়েশের জন্য, একটু দৃশ্য উপভোগ করার জন্য হয়তো ওখানে বসতেন। ওনার জন্য একটা বড় স্পেস ছিল। নিচের ফ্লোরটা কনক্রিট দিয়ে তৈরি ছিল না, হয়তো বা কাঠের পাত ছিল, ওসব জায়গায় একটু বসলেও রিল্যাক্স লাগে। হয়তো ওই অর্থে এটি একটা হাওয়াখানা ছিল।
এই বাড়িটার তিনটা নাম।
আচ্ছা
আদি নাম ছিল বিনোদ বাড়ি, আনন্দ বিনোদন রিভলভিং স্টেজ। দ্বিতীয়টা হচ্ছে আটানি জমিদার বাড়ি, ষোলো হিস্সার মধ্যে অর্ধেক, এই জন্য আটানি।
আচ্ছা,
শেষে আসলো মুক্তাগাছা জমিদার বাড়ি,
সবার পরেই এটা নামকরণ করা হয়েছে।
মুক্তাগাছা জমিদার বাড়ি। প্লাস ইনি ছিলেন মহারাজা।
আচ্ছা
গাজীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল এই বৃহৎ অঞ্চলের মধ্যে চোদ্দ জন জমিদার ছিলেন। এই চোদ্দ জন এনাকে খাজনা দিতেন। সেই সময় ইনি ছিলেন মহারাজা। ময়মনসিংহে মহারাজা রোড আছে, মুক্তাগাছা মহারাজা রোড আছে।
আচ্ছা আচ্ছা,
এনা ছিল নিরানব্বইটা হাতি। আটানি বাজার, বেগুনবাড়ি, শম্ভুগঞ্জ, এই তিন জায়গায় হাতি রাখতেন। এত সংখ্যক হাতি পালতে গেলে অনেক সময় অসুস্থ হতে পারে। এই সুস্থতার জন্য তখন তো ভেটেরিনারি ডাক্তার ছিল না, কিভাবে সুস্থ হবে? তখন উনি আফ্রিকা থেকে ছটা গাছ নিয়ে আসেন, নাগলিঙ্গম।
এই যে এটা সীমানা প্রাচীর, অবশ্যই একটা সীমানা প্রাচীর। সেই সীমানা প্রাচীরের প্রাচীনত্ব দেখে অবাক হতে হয়। সেই ছোট ছোট ইটের প্রাচীর বিশাল অংশ জুড়ে ওদিকে চলে গেছে।
সতেরোশো সাতাশ সালে শুধু এই ওয়ালটুকুই আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ইটের থিকনেস দেখেন, টেরাকোটা ইট।
মানে তার মানে পাটালা মানে ওই যে প্রাচীন যে ইটগুলো, অর্থাৎ এখানে সতেরোশো সাতাশ সালে যেহেতু এই রাজবাড়ি প্রথম প্রতিষ্ঠিত হয়, পরে হয়তো আরো বিভিন্নভাবে সংস্কার হয়েছে, নতুন নতুন ভবন আসছে বিভিন্ন জমিদারির সময়, কিন্তু এটাই বলা যায় একমাত্র চিহ্ন যেটা একদম প্রাচীন যে সময়ে বানানো হয়েছিল বাড়ি, তখনকারই এই পাঁচিলটা রয়ে গেছে, এই ফাউন্ডেশনটা।
জি জি, ফাউন্ডেশন,
দেখুন ওনার মতে এই যে এখানে ছোট ছোট ইটগুলো দেখা যাচ্ছে সেই সময় টেরাকোটা, টেরাকোটা ইট, টেরাকোটা ইটগুলো এই যে দেখুন এখনো কিছু কিছু দৃশ্যমান হচ্ছে।
জি, টেরাকোটা ইট বলে।
সুরকিগুলো কিন্তু এখনো ভালোই রয়ে গেছে।
জি জি।
সেই সময় সুরকি দেখুন, এই যে আমি আঙ্গুল দিয়ে নখ দিয়ে আঁচড় কাটতে পারছি না। ভবনের এই অংশটা একদম বিধ্বস্ত বলা যায়। দেখুন এই যে পাতলা ইট, পাতলা ইটের চেয়ে একটু বড় এগুলো, অনেকটা এই সময়ের ইটের মতো।
এখানে একটা সুড়ঙ্গ পথ ছিল, এই ওয়াল টু ওয়াল।
আচ্ছা,
এটা তৈরি করেন সতেরোশো সাতাশ সালে। এই ওয়াল টু ওয়াল একটা সুড়ঙ্গ পথ ছিল,
এখানে একটা একটা সুড়ঙ্গ পথ ছিল। আচ্ছা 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 আচ্ছা
উপরে ঘর ছিল যাতে কেউ বুঝতে না পারে, এবং ছয়টা সিঁড়ি ছিল, নামার পরে ঘোড়ায় চড়ে যাওয়া যেত। পাশে একটা নদী আছে, নদীটার নাম হচ্ছে আইমন নদী। এই আইমন নদীর সাথে কানেক্টেড ছিল।
আচ্ছা, আইমন নদী কি এখনো আছে?
হ্যাঁ, এখন মরা নদী,
মোরা নদী, মানে এর কতটুক দূরে এখান থেকে?
এই যে ব্যাটালিয়নের ভেতরে নদীটা।
ব্যাটালিয়নের ভেতরে।
জি।
আচ্ছা আচ্ছা,
আঠারোশো পঁচানব্বই যে ময়মনসিংহে প্রলয়ঙ্কারী ভূমিকম্প হয়, তখন এই বাড়ি, এই সুড়ঙ্গ পথ সব ধ্বংস হয়ে যায়।
ধ্বংস হয়ে যায়। আচ্ছা আচ্ছা
তখন এই বাড়িগুলো রিপ্লেস করা হয়, সুড়ঙ্গ পথে রিপ্লেস করা হয় না, কালের সাক্ষী হিসেবে সিঁড়ি করা আছে।
আচ্ছা আচ্ছা, সিঁড়িঘরটা এখনো রয়ে গেছে। এটাই সেই সুড়ঙ্গ পথ ছিল।
জি।
এখান দিয়ে পার্শ্ববর্তী যে আইমন নদী, সেখানে যাওয়া যেত। হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। এটা বিভিন্ন কারণে ব্যবহৃত হতে পারে, হয়তো ট্রান্সপোর্টেশনের সুবিধার জন্য, অথবা এই যে একটা গোপন কক্ষ থাকে, যখন বিভিন্ন সময় বিভিন্ন আক্রমণ হয়, বিভিন্ন সমস্যা হয়, যেন খুব সহজে এখান থেকে মুভ করা যায়, সেজন্য প্রত্যেক জমিদার বাড়িতে কম বেশি সুড়ঙ্গ পথ থাকতো। এটি তার মধ্যে একটি ছিল।
আর এটা, এটা হচ্ছে আপনার ওয়াশরুম, তৎকালীন ওয়াশরুম।
ওয়াশরুম। হ্যাঁ,
ওয়াশরুম ছিল বাইরে, এই যে ওয়াশরুম। তখন রেওয়াজ ছিল ওয়াশরুমে গেলে গোসল করতে হবে, ওয়াশরুম সামনে পুকুর।
আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াশরুম ছিল এই পাশে?
এটা হচ্ছে অন্য অন্যদের জন্য, এটা হচ্ছে অতিরিক্ত ভদ্রমহিলা থাকতেন হেরেমদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, হেরেমদের জন্য গেট।
ওই যে গেট, ওই ভিতরে পুকুর আছে, পুকুরে গোসল করে কাপড় চেঞ্জ করে।
দেখুন সেই সময়ে কতটা সবকিছু মেনটেন হতো। এই দরজা দিয়ে যে পেছনের যে সুন্দর রাজকীয় পুকুর, এখন হয়তো সেই রাজকীয়তার চিহ্ন আমরা কেউ খুঁজে পাবো না, কিন্তু এই পুকুরে গোসল করার পরে, স্নান করার পরে এখানে চেঞ্জ রুম হিসেবে ব্যবহৃত হতো এটি।
বন্ধুরা, পলাশী যুদ্ধের পরের ঘটনাচক্রের এক রাজবাড়িতে যাওয়ার চেষ্টা করলাম, কিছুটা শোনালাম সেই বাড়ির গল্প। ভিডিওটি কেমন লাগলো এবং কে কোন স্থান থেকে দেখছেন জানানোর অনুরোধ রইল। ভালো থাকুন সবাই। মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে।